ভাবুন তো, আপনি যে কাজটা প্রতিদিন করছেন সেই একই কাজের জন্য হঠাৎ করেই আপনার বেতন বেড়ে গেল দেড় গুণ। মাসের শেষে হাতে টাকা থাকছে আগের চেয়ে অনেক বেশি। এটা কোনো স্বপ্ন নয়, দু হাজার পঁচিশ সালে সরকার সত্যিই এমন একটি বড় সিদ্ধান্ত নিয়েছে যা লক্ষ লক্ষ শ্রমিকের জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। কিন্তু এই মজুরি বৃদ্ধি কারা পাবেন, সব ক্ষেত্রেই কি কার্যকর হবে, আর আপনার নিয়োগকর্তা মানছে কিনা সেটা আপনি বুঝবেন কিভাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যেতে পারেন। তাই একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট অনুরোধ, এমন গুরুত্বপূর্ণ শ্রমিকদের খবর যদি আপনার কাজে লাগে তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন সেক্টরে কাজ করেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। এমনভাবে শেয়ার করুন যেন কারখানা, নির্মাণ, দোকান, চুক্তিভিত্তিক কাজ করা প্রতিটি শ্রমিক এই খবরটা জানতে পারে, কারণ আপনার একটা শেয়ারই হয়তো অন্য কারোর ন্যায্য বেতন পাওয়ার পথ খুলে দিতে পারে। এবার আসি মূল খবরটায়। দু হাজার পঁচিশ সালে সরকার বিভিন্ন ক্ষেত্রের শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি দেড় গুণ বাড়ানোর ঘোষণা করেছে। এই সিদ্ধান্তের মূল লক্ষ্য হল নিম্ন আয়ের এবং অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের আর্থিক নিরাপত্তা বাড়ানো এবং জীবনযাত্রার মান উন্নত করা। মুদ্রাস্ফীতি আর দৈনন্দিন খরচ যেভাবে বাড়ছে তার সঙ্গে সামঞ্জস্য রাখতেই এই মজুরি সংশোধন করা হয়েছে। এই মজুরি বৃদ্ধির সুবিধা পাবেন কারখানা, নির্মাণ ক্ষেত্র, খুচরো দোকান, পরিষেবা ক্ষেত্র, অসংগঠিত সেক্টরের শ্রমিক এবং চুক্তিভিত্তিক কর্মচারীরা। নতুন নিয়োগপ্রাপ্ত কর্মীদের পাশাপাশি যারা ইতিমধ্যেই ন্যূনতম মজুরিতে কাজ করছেন তাদের বেতনেও এই বৃদ্ধি কার্যকর হবে। অর্থাৎ যারা সবচেয়ে কম বেতন পান তারাই এই সিদ্ধান্তের সবচেয়ে বেশি উপকার পাবেন। রাজ্য ও খাত ভেদে ন্যূনতম মজুরি আগের তুলনায় দেড় গুণ পর্যন্ত বাড়ানো হয়েছে। এর ফলে শ্রমিকরা মাসিক আয় স্পষ্ট পরিবর্তন দেখতে পাবেন, যা দিয়ে খাদ্য, বাসস্থান, চিকিৎসা এবং সন্তানদের পড়াশোনার খরচ আরও ভালোভাবে চালানো সম্ভব হবে। একই সঙ্গে এই সিদ্ধান্ত নিম্ন আয়ের ক্ষেত্রগুলিতে মজুরি বৈষম্য কমাতেও সাহায্য করবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব নিয়োগকর্তাদের উপর দেওয়া হয়েছে। তাদের বেতন কাঠামো আপডেট করতে হবে এবং সময় মতো সংশোধিত মজুরি দিতে হবে। শ্রম বিভাগ নিয়মিত নজরদারি করবে এবং কোনো অভিযোগ পেলে ব্যবস্থা নেবে। যদি কোনো নিয়োগকর্তা এই নতুন মজুরি মানতে অস্বীকার করেন তাহলে তার বিরুদ্ধে জরিমানা এবং আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে। এই মজুরি বৃদ্ধির ফলে শুধু শ্রমিক নয়, তাদের পরিবারও উপকৃত হবে। বাড়তি আয়ের কারণে পরিবারে আর্থিক নিরাপত্তা বাড়বে, সঞ্চয়ের সুযোগ তৈরি হবে এবং স্থানীয় বাজারেও খরচ বাড়বে, যা সামগ্রিক অর্থনীতির জন্য ভালো খবর। তবে শ্রমিকদেরও সচেতন থাকতে হবে। নতুন মজুরি কার্যকর হয়েছে কিনা তা বেতন স্লিপ বা মজুরি বিবরণী দেখে যাচাই করুন। কোনো অসঙ্গতি থাকলে সরাসরি শ্রম বিভাগে অভিযোগ জানান এবং সরকারি বিজ্ঞপ্তির ওপর নজর রাখুন। সব মিলিয়ে বলা যায়, দু হাজার পঁচিশ সালে ন্যূনতম মজুরি দেড় গুণ বৃদ্ধি শ্রমিকদের জন্য একটি বড় স্বস্তির খবর। এই সিদ্ধান্ত আয় বাড়াবে, জীবনযাত্রার মান উন্নত করবে এবং নিম্ন আয়ের পরিবারগুলিকে আর্থিকভাবে শক্তিশালী করবে। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যেন প্রতিটি শ্রমিক এই অধিকার সম্পর্কে জানতে পারে। আর এমন আরও গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।